আসসালামু আলাইকুম, এমআর ovizatry চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। আমরা হচ্ছে যে বিভিন্ন দেশের ওয়ার্ক পারমিট ভিসা নিয়ে কাজ করে থাকি, সেগুলোর আমরা নিজেরা যেসব দেশে কাজ করে থাকি সেগুলোর ভিডিও আমরা আপনাদের সামনে উপস্থাপন করে থাকি এবং আমাদের যে লোকগুলো যায় সেগুলোর হচ্ছে যে রিভিউ ভিডিও আপনারা আমাদের চ্যানেলটিতে নিয়মিতভাবে দেখে থাকেন। আমরা এই মুহূর্তে সবচেয়ে বেশি কাজ করছি হচ্ছে সাইপ্রাসের ভিসা নিয়ে। সাইপ্রাসে আমাদের যে ওয়ার্ক পারমিট ভিসা, পাশাপাশি হচ্ছে যে student ভিসা, এই দুটো নিয়ে আমরা কাজ করছি এবং এই ফ্লাইটগুলি খুবই কম সময়ের ভিতরে হচ্ছে, 1-1.5 মাসের ভিতরে আমাদের এই ফ্লাইটগুলি হওয়ার সম্ভাবনা আছে এবং হচ্ছে যে সেভাবেই আমরা কাজে অগ্রসর হচ্ছি। এবং আপনারা অলরেডি বেশ কিছু রিভিউ ভিডিও দেখেছেন এবং হচ্ছে যে student এর যাওয়ার যে হারটি সেটিও আপনারা দেখতে পাচ্ছেন। যারা student ভিসায় যাবেন বা ওয়ার্ক পারমিট ভিসায় যাবেন, এখন যদি আপনারা আমাদের কাছে ফাইল জমা দেন তাহলে নেক্সট মান্থের ভিতরে অবশ্যই আপনাদের সেখানে যাওয়ার যে প্রক্রিয়াটি সে সম্পূর্ণ হয়ে যাবে। এবং ovizatry সবসময় একটা নিশ্চয়তা দিয়ে থাকে যে আমাদের কাছে ফাইল জমা দিলে পরে আপনার যে যাওয়ার যে প্রক্রিয়াটি সেটি খুব স্মুথলি হবে এবং যদি কোনো কারণে বাইন্ডিংস আসে সেক্ষেত্রে আপনাকে আগে ভাগেই আপনাকে জানিয়ে দেওয়া হবে। এবং আরও বিস্তারিত তথ্য জানার জন্য আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারগুলোতে ফোন দিতে পারেন অথবা সরাসরি আমাদের অফিসে এসে ভালোভাবে জেনে নিতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।